শেখ মেহেদিকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শেখ মেহেদির যে স্কিল আছে, কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল। অ্যান্ড তার মানে এটা না যে শেখ মেহেদি ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না। যখনই আমি জানি যে আমার এখানে টি-20 একটা ম্যাচ আছে লাস্ট গেম, আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শেখ মেহেদি খেলবে। আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না। কন্ডিশন যতই ভালো হোক, শেখ মেহেদি যতই ভালো পারফরমেন্স করুক, অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো, আমি চেষ্টা করব সারফেসটার উপর চিন্তা ভাবনা করে। যদি আমি মনে করি সারফেস বোলিং ফ্রেন্ডলি হবে, আমি ডেফিনেটলি সব ম্যাচ শেখ মেহেদিকে খেলাবো। যেদিন বুঝবো যে না সারফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি, মেহেদি মিরাজ কামব্যাক করবে। না, সবসময় তো আমাদের চেষ্টা 100% দেওয়ার চেষ্টাই করি, প্র্যাকটিসও করি যেন 100% দিতে পারি। বিলিফ তো সবসময় আছে, লাস্ট 10 বছর ধরে ক্রিকেট খেলতেছি, বিলিভের কখনোই কম ছিল না। সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস, যেহেতু অনেকদিন ধরে রান করতেছিলাম না, চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে, ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাব করতে পারি। আমার মনে হয় ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি-20টা। আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন, আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায়, বুস্ট আপ হয় সবাই। আর সেকেন্ড টি-20টা দেখেন একটা বিগ মার্জিনে জেতা, এনি ডেতে আপনি টি-20 ফরম্যাটে 83 রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট। আমার মনে হয় কনফিডেন্সটা সবার ভিতরে ছিল অ্যাজ এ হোল টিম। আমরা বিলিভ করি যে আমরা ভালো ক্রিকেট খেললে আমরা জিততে পারবো। সো আমার মনে হয় ওখান থেকে এই জিনিসটা।